আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, সপ্তম পর্বের দ্বিতীয় খণ্ড আমরা শেষ করেছি পিতামাতা হারানো এতিম শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিশু অবস্থার সময়কাল কেমন ছিল, যিনার উপস্থিতিতে দুর্ভিক্ষের আকাল মুহূর্তে উপত্যকায় বৃষ্টির বন্যা বয়ে গিয়েছিল এবং শিশু থাকা অবস্থায় একজন পাদ্রী বুঝতে পেরেছিল যে তিনি একজন ভবিষ্যতের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইত্যাদি ঘটনাসমূহ নিয়ে বিস্তারিত আলোচিত হয়েছে। এখন আরম্ভ করছি এই পর্বের তৃতীয় খণ্ড, ফিজার যুদ্ধ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন ২০ বছর, তখন ওয়াকাজ বাজারে এটি সংঘটিত হয়। এ যুদ্ধের এক পক্ষে ছিলেন কুরাইশগণ এবং তাদের মিত্র বনু কিনানা, বিপক্ষে ছিলেন কায়েস আইলান। এ যুদ্ধ ফিজার যুদ্ধ হিসাবে খ্যাত, কেননা বনু কিনানার বারাজ নামে এক ব্যক্তি কায়েস আইলানের তিন লোককে হত্যা করে। এ খবর ওকাজে পৌঁছলে উভয় দলের লোকের মাঝে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং যুদ্ধ বেঁধে যায়। কুরাইশ কিনানা মিত্রপক্ষের সেনাপতি ছিলেন হারব বিন উমাইয়া, কারণ প্রতিভা এবং প্রভাব প্রতিপত্তির ফলে তিনি কুরাইশ ও কিনানা গোত্রের মধ্যে নিজেকে মান মর্যাদার উচ্চাসনে প্রতিষ্ঠিত করে নিতে সক্ষম হয়েছিলেন। প্রথম দিকে কিনানাদের উপর কায়েসদের সমর্থন ছিল বেশি, কিন্তু পরবর্তী পর্যায়ে কিনানাদের সমর্থন হয়ে যায় বেশি। অতঃপর কুরাইশের কতক ব্যক্তি উভয় পক্ষের নিহতদের বিষয়ে সমঝোতার লক্ষ্যে সন্ধির প্রস্তাব দেন এবং বলেন যে কোনো পক্ষে বেশি নিহত থাকলে অতিরিক্ত নিহতের দিয়াত গৃহীত হবে। এতে উভয় পক্ষ সম্মত হয়ে সন্ধি করে এবং যুদ্ধ পরিত্যাগ করে, তাদের মধ্যে পরস্পর শত্রুতা বিদ্বেষ ভুলে যায়। একে ফিজার যুদ্ধ এজন্যই বলা হয় যে এতে নিষিদ্ধ বস্তুসমূহ এবং পবিত্র মাসের পবিত্রতা উভয় বিনষ্ট করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিশোর বালক অবস্থায় এ যুদ্ধে গমন করেছিলেন। এ যুদ্ধে তিনি তীরের আঘাত থেকে তাঁর চাচাদের রক্ষার কাজে নিয়োজিত ছিলেন। হিলফুল ফুজুল বা ন্যায়নিষ্ঠার প্রতিজ্ঞা। ফিজার যুদ্ধের নিষ্ঠুরতা ও ভয়াবহতা সুচিন্তাশীল ও সদিচ্ছপরায়ণ আরববাসীগণকে দারুণভাবে বিচলিত করে তোলে। এ যুদ্ধে কত যে প্রাণহানি ঘটে, কত শিশু ইয়াতিম হয়, কত নারী বিধবা হয় এবং কত সম্পদ বিনষ্ট হয় তার ইয়াত্তা করা যায় না। ভবিষ্যতে আরববাসীগণকে যাতে এরকম অর্থহীন যুদ্ধে লিপ্ত হয়ে ভয়াবহ ক্ষয়ক্ষতির শিকার হতে না হয়, সেজন্য কুরাইশের বিশিষ্ট গোত্রপতিগণ আবদুল্লাহ বিন জুদআন তাইমির গৃহে একত্রিত হয়ে আল্লাহর নামে একটি অঙ্গীকারনামা সম্পাদন করেন। আবদুল্লাহ বিন জুদআন ছিলেন তৎকালীন মক্কার একজন অত্যন্ত ধনাঢ্য ব্যক্তি। অধিকন্ত সততা, দানশীলতা এবং অতিথি পরায়ণতার জন্য সমগ্র আরব ভূমিতে তার বিশেষ প্রসিদ্ধি থাকার কারণে আরববাসীগণের উপর তাঁর যথেষ্ট প্রভাবও ছিল। এ প্রেক্ষিতেই তার বাড়িতেই অঙ্গীকারনামা সম্পাদনের এ অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়।
যে সকল গোত্র আলোচনা বৈঠকে অংশগ্রহণ করেন তার মধ্যে প্রধান গোত্রগুলো হচ্ছে বনু হাসিম, বনু মুত্তালিব, বনু আসাদ বিন আব্দুল উজ্জা, বনু জুহারা বিন কিলাব এবং বনু তামিম বিন মুররাহ। বৈঠকে একত্রিত হয়ে সকলে যাবতীয় অন্যায়, অনাচার এবং অর্থহীন যুদ্ধ বিগ্রহের প্রতিকার সম্পর্কে আলাপ আলোচনা করেন। তখনকার সময়ে নিয়ম ছিল, গোত্রীয় কিংবা বংশীয় কোনো ব্যক্তি, আত্মীয় স্বজন অথবা সন্ধিসূত্রে আবদ্ধ কোনো ব্যক্তি শত অন্যায় অনাচার করলেও সংশ্লিষ্ট সকলকে তার সমর্থন করতেই হবে, তা সে যত বড় বীভৎস অন্যায় হোক না কেন। এ পরামর্শ সভায় এটা স্থিরীকৃত হয় যে এ জাতীয় নীতি হচ্ছে ভয়ঙ্কর অন্যায়, অমানবিক ও অবমাননাকর। কাজেই এ ধরনের জঘন্য নীতি আর কিছুতেই চলতে দেয়া যেতে পারে না। তারা প্রতিজ্ঞা করলেন যে দেশের অশান্তি দূর করার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করব। বিদেশি লোকজনের ধন প্রাণ ও মান সম্ভ্রম রক্ষা করার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করব। দরিদ্র, দুর্বল ও অসহায় লোকেদের সহায়তা দানে আমরা কখনোই কুণ্ঠাবোধ করব না। অত্যাচারী ও অনাচারীর অন্যায় অত্যাচার থেকে দুর্বল দেশবাসীদের রক্ষা করতে প্রাণপণ চেষ্টা করব। এটা ছিল অন্যায় ও অনাচারের বিরুদ্ধে সত্য ও ন্যায় প্রতিষ্ঠার জন্য অঙ্গীকারনামা। এজন্য এ অঙ্গীকারনামা ভিত্তিক সেবা সংঘের নাম দেওয়া হয়েছিল হিলফুল ফুজুল বা হলফ উল ফুজুল। একদা এ প্রসঙ্গের উল্লেখকালে তিনি দৃপ্ত কণ্ঠে বলেছিলেন, আজও যদি কোনো উৎপীড়িত ব্যক্তি বলে, হে ফুজুল অঙ্গীকারনামার ব্যক্তিবৃন্দ, আমি নিশ্চয় তার সে আহ্বানে সাড়া দিব। অধিকন্ত এ ব্যাপারে অন্য এক প্রসঙ্গে তিনি বলেছিলেন, আবদুল্লাহ বিন জুদআনের বাসভবনে আমি এমন এক অঙ্গীকারনামায় শরিক ছিলাম যার বিনিময়ে আমি আসন্ন পোষ্য বা উটও পছন্দ করি না, এবং যদি ইসলামের যুগে এরূপ অঙ্গীকারের জন্য আমাকে আহ্বান জানানো হয় তাহলেও আমি উপস্থিত আছি কিংবা প্রস্তুত আছি বলতাম। হলফ উল ফুজুল প্রতিষ্ঠার অন্য একটি প্রাসঙ্গিক প্রত্যক্ষ পটভূমির কথাও জানা যায়, এবং তা হচ্ছে জুবাইদ নামক একজন লোক মক্কায় এসেছিলেন কিছু মালপত্র নিয়ে ব্যবসার উদ্দেশ্যে। আস বিন ওয়াইল সাহমি তার নিকট থেকে মালপত্র ক্রয় করেন, কিন্তু তার প্রাপ্য তাকে না দিয়ে তা আটক রাখেন। এ ব্যাপারে তাকে সাহায্যের জন্য তিনি আব্দুদ্দার, মখজুম, জুমা, সাহম এবং আদি এ সকল গোত্রের নিকট সাহায্যের আবেদন জানান, কিন্তু তার আবেদনের প্রতি কেউই কর্ণপাত না করায় তিনি জাবালে আবু কুবাইশ পর্বতের চূড়ায় উঠে উচ্চ কণ্ঠে কিছু কবিতা আবৃত্তি করেন, যার মধ্যে তার নিজের অত্যাচার উৎপীড়নের মুখোমুখি হওয়ার বিষয়টিও বর্ণিত ছিল। আবৃত্তি শ্রবণ করে জুবাইর বিন আব্দুল মুত্তালিব দৌড়ে গিয়ে বলেন, এ লোকটি অসহায় এবং সহায় সম্বলহীন কেন? তাঁরই অর্থাৎ জুবাইরের প্রচেষ্টায় উপযুক্ত গোত্রগুলো একত্রিত হয়ে একটি সন্ধি চুক্তি সম্পাদন করেন এবং পরে আস বিন ওয়াইলের নিকট থেকে জুবাইদের পাওনা আদায় করে দেওয়া হয়।
এতক্ষণ আপনারা শুনলেন সপ্তম পর্বের তৃতীয় খণ্ড। বিষয় ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব ও পবিত্র জীবনের 40 বছর। চতুর্থ খণ্ড নিয়ে পরের ভিডিওতে আবারও ফিরে আসব ইনশাআল্লাহ। এখান থেকে বিদায় জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।